onpassive.com, omedia.ae এবং oimedia.news, এইগুলোই হচ্ছে আমাদের Website. আর ওয়েবসাইটের সাথে লিঙ্ক সেগুলো তো বাদে দিলাম, এটা আলাদা আলাদা ভাবেই কিন্তু এই ওয়েবসাইটগুলো আছে। তো আমরা এবার চলে যাচ্ছি আমাদের যে এই নিয়ম নীতি বা এখানে আইন কি বলে এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করব আমরা। যে আমরা যখন অনপ্যাসিভের ওয়েবসাইটের মধ্যে আমরা যাচ্ছি, ওয়েবসাইটের মধ্যে কিন্তু সব আছে। আমাদের এই যে প্রোডাক্ট দেওয়া আছে, বিজনেস সংক্রান্ত বিষয়গুলো দেওয়া আছে, এখানে প্রোডাক্ট সম্পর্কে বলা আছে, যেমন এই যে প্রোডাক্ট oconnect বা o-tracker, oconnect read মোডে গেলে এই ও কানেক্টটা ফিচার্স গুলো বা বৈশিষ্ট্যগুলো এখানে বলা আছে এবং oconnect কিভাবে ব্যবহার করতে হবে, oconnect নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে কারো, এই যে about oconnect আছে, ও কানেক্টের কি ফিচার্স গুলো দেওয়া আছে এবং এখানে oconnect নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে এখান থেকে কিন্তু এটা সমাধান করার সুযোগও রয়ে গেছে। যেমন এখানে কিন্তু oconnect নিয়ে 30টা প্রশ্ন এবং উত্তর আছে, যেটাকে আমরা Q&A বলি বা কোশ্চেন এন্ড অ্যান্সার বলে থাকি। এখান থেকে আমরা নিজেরাই কিন্তু এর উত্তরগুলো এখান থেকে খুঁজে বের করতে পারবো অনেকগুলোই, বা FAQ বলে, ফ্রিকোয়েন্টলি আস্ক অ্যান্ড কোশ্চেনও বলা হয়। তো এইখান থেকে আমরা এই প্রোডাক্টের যে কোনো প্রোডাক্টের, সেটা oconnect দেখলাম, এইখানে দেখেন যে o-tracker আছে, o-track আসলে কি, o-tracker সম্পর্কে বিস্তারিত লেখা আছে, কি ফিচার্স গুলো দেওয়া আছে এবং এইটা কিন্তু FAQ আছে। এইভাবে আমরা Website থেকে কিন্তু অনেক ইনফরমেশন এখানে আমরা পেতে পারি। এবং পাশাপাশি এটার কিন্তু এই যে Privacy Policy দেওয়া আছে, প্রাইভেসি পলিসির মধ্যে কিন্তু পুরো কোম্পানিতে আমরা আসলে কি করতে পারবো না পারবো এই বিষয়গুলো সুন্দরভাবে দেওয়া আছে। তো আমি চেষ্টা করেছি এটারে বাংলায় মোটামুটি ভাবে বোঝার মতো, যেহেতু আইনি ভাষা অনেকগুলো আমরা বুঝি না, তো তারপরেও সকলে যেন বুঝতে পারি সেইভাবে আমি চেষ্টা করেছি এটা উপস্থাপন করার। তো এই Privacy Policy আসলে বিষয়টা কি, গোপনীয়তা নীতি। Onpassive আপনাকে সাইটের ব্যবহারকারীদের, অর্থাৎ এই সাইটটা যারা ব্যবহার করবে তাদেরকে তাদের কাছ থেকে প্রাপ্ত ব্যক্তিগত তথ্য সংগ্রহ, ব্যবহার এবং প্রকাশ সংক্রান্ত আমাদের নীতিগুলি সম্পর্কে অবহিত করে। আমরা আপনার ব্যক্তিগত তথ্য ব্যবহার করি শুধুমাত্র সাইটটি প্রদান এবং উন্নতির জন্য। সাইটটি ব্যবহার করে আপনি এই নীতি অনুসারে তথ্য সংগ্রহ এবং ব্যবহারে সম্মত হন। ইনফরমেশন we collect, আমরা কি কি ইনফরমেশন কালেক্ট করি বা কোম্পানি কি কি ইনফরমেশন কালেক্ট করে ইউজারদের কাছ থেকে। আপনি যখন Onpassive অ্যাকাউন্ট তৈরি করেন তখন আমরা ব্যক্তিগত তথ্য চাই, যেমন আপনার নাম, মেইলিং ঠিকানা, ফোন নম্বর, ইমেইল ঠিকানা এবং অন্যান্য যোগাযোগের তথ্য, আপনার বসবাসের দেশ। আমরা যেহেতু আমাদের এই কাজগুলো করতে হবে, আমাদের রিসেলার তৈরি করতে হবে, তো এটা করতে গেলে মানে কেন দরকার এই তথ্যগুলো বা কি কি জানা দরকার, কোম্পানি কি ধরনের নিশ্চয়তা দিচ্ছে বা আমাকে কি মেনে চলতে হয়, এই বিষয়গুলো কিন্তু জানা দরকার। এই কারণেই মূলত এই বিষয়গুলো নিয়ে আসছি। আপনারা ধৈর্য ধরে এই বোর হবেন জানি, বোরিং ব্যাপারটা, তারপরেও একটু শুনবেন কারণ এটা জানার দরকার আছে। প্রতিষ্ঠাতা, ক্লায়েন্ট, গ্রাহক, আপনি মানে এখানে প্রতিষ্ঠাতা হোক, ক্লায়েন্ট হোক বা গ্রাহক হোক, আপনি আমাদের অনুরোধ করা সমস্ত তথ্য আমাদের প্রদান না করার জন্য নির্বাচন করতে পারেন, তবে আমরা আপনাকে একটি অ্যাকাউন্ট প্রদান করতে বা আমাদের ইন্টারনেট অ্যাপ্লিকেশন বা Software ব্যবহার করতে পারবো না যা আপনাকে সুবিধা দেয়। যদি আপনি এটা Agree না করেন এই Terms and Conditions বা আমাদের যে এই Privacy Policy যদি মেনে না নেন, তাহলে কোম্পানির এই Software বা অ্যাপ্লিকেশনের সুবিধা থাকলে এটা ব্যবহার করতে দিবে না। আপনার ব্যক্তিগত তথ্য প্রদান করবেন কিনা তা আপনার নিজস্ব বিবেচনা। যদি আপনার প্রদত্ত ব্যক্তিগত ডেটা রিপোর্ট করা হয় বা আপনাকে শনাক্ত করার জন্য অপর্যাপ্ত বলে প্রমাণিত হয়, তাহলে আপনি আপনার অংশগ্রহণের সাথে সম্পর্কিত অধিকার বা আগ্রহ থেকে বঞ্চিত হবেন। তো অনেক সময় আমরা এই যে বিভিন্ন আমাদের যে ডেটা থাকে কোম্পানির কাছে, আমরা কোনো অ্যাক্সেস যখন চাই কোনো Software ব্যবহারের, তখন কিন্তু তার সাথে ম্যাচ করে দেখে। যেমন আমরা জিমেইলে ঢুকি বা জিমেইলে লগ ইন করার সময় যে তথ্যগুলো দেই, সেটা তারা তাদের কাছে যে তথ্য আগে থেকে আছে তার সাথে ম্যাচিং করে যদি ম্যাচ করে, এটা মিলে যায়, তখনই ঢুকতে দেয়, না হলে কিন্তু আমরা এখানে লগ ইন করতে পারি না। ঠিক সেই কথাটাই এখানে বলা আছে যে আগে থেকে যে তথ্যগুলো তার সাথে বিবেচনা করে কিন্তু এটা দিবে, না হলে বঞ্চিত হবো। তবে এখানে অ্যাসিওর করে নিশ্চয়তা দিচ্ছে কোম্পানি যে আমরা আপনার ব্যক্তিগত ডেটা কোনো তৃতীয় পক্ষের কাছে প্রকাশ করব না বা সংগ্রহের উদ্দেশ্যগুলি এর সুযোগের বাইরে সেগুলি ব্যবহার করব না। প্রয়োজন নেই সেই রকম কোনো জায়গায় ব্যবহার করবে না, এমনকি তৃতীয় পক্ষের কাছে এটা যে বিক্রি করবে না বা দিবে না, এটা নিশ্চিত করেই এখানে বলা আছে বা কোম্পানি এটা বলেই দিচ্ছে। এরপরে how we use your information, আমরা কিভাবে আপনার তথ্য ব্যবহার করি সেটারও আবার এখানে ব্যাখ্যা দেওয়া আছে যে Onpassive আপনাকে পরিষেবা প্রদান করতে আপনার তথ্য ব্যবহার করে। এছাড়াও আমরা আপনার তথ্য বিভিন্ন সম্পর্কিত উদ্দেশ্যে এবং অন্যান্য ব্যবসায়িক কাজের জন্য ব্যবহার করতে পারি, যেমন তথ্যের জন্য আপনার অনুরোধগুলি পূরণ করতে, যেটা বললাম আগে, যখন অনুরোধ করা হয় তখন আমার ওই ডেটার সাথে মিলিয়ে দেখবে, অনুরোধ করতে, অনুরোধগুলি পূরণ করতে এবং আপনার সাথে যোগাযোগ করার জন্য, যেমন আপনার কর্মক্ষমতা অনুযায়ী আপনার স্তরকে সতর্ক করা, আপগ্রেড করা, ডাউনগ্রেড করা, আপনাকে পরিষেবা, প্রশিক্ষণ, পরামর্শ এবং সহায়তা প্রদান করে। আপনি ব্যবসায়িক স্তরের জন্য যোগ্য কিনা তা মূল্যায়ন করতে। তার মানে আমাদের এই মূল্যায়নগুলো মানে বিভিন্ন সময় হয়তো এভালুয়েশন হতে পারে, গ্রাহক হিসেবে হোক বা প্রতিষ্ঠাতা হিসেবে হোক বা ফাউন্ডিং মেম্বার হিসেবে হোক, এগুলোও হতে পারে, কিন্তু এভালুয়েশন গুলো হতে পারে বিভিন্ন ডেটার ভিত্তিতে। আমাদের ক্লায়েন্ট, প্রতিষ্ঠাতা এবং ব্যবসায়িক অংশীদারদের আমাদের পরিষেবা সম্পর্কে অবহিত করতে, আপনার যোগ্যতা সাপেক্ষে আপনাকে ব্যবসার প্রস্তাব পাঠাতে, নির্দিষ্ট গবেষণা এবং বিশ্লেষণ সঞ্চালন, আমাদের Website, তথ্য ব্যবস্থা এবং নিরাপত্তার অখণ্ডতা রক্ষা বা উন্নত করতে, শারীরিক ক্ষতি বা আর্থিক ক্ষতি প্রতিরোধ করা এবং কিছু প্রশাসনিক উদ্দেশ্যে যেমন ঝুঁকি ব্যবস্থাপনা, আইনি বাধ্যবাধকতা পূরণ করা বা সম্মতির চাহিদা পূরণ করা এবং আইনি দাবির সমাধান রক্ষা করা।
এরপরে ফিনান্সিয়াল ডেটা, অর্থনৈতিক উপাত্ত, যে অর্থনৈতিক ফিনান্সিয়াল ডেটা নিয়ে আপনি যখন আমাদের কাছ থেকে কিছু কিনবেন তখন এই ঘটনাগুলো কিন্তু আমাদের সাথে ঘটছে বা আমরা কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে দিয়েই যাচ্ছি বা যাব, কিন্তু আমাদের কিন্তু স্পেসিফিক ধারণা নেই বা আমরা জানি না যে আসলে আইন কি বলে, সেটাই আমরা আজকে জানছি। আপনি যখন আমাদের কাছ থেকে কিছু কিনবেন তখন আমরা আপনাকে আপনার নাম, যোগাযোগের তথ্য এবং ক্রেডিট কার্ডের তথ্য বা অন্যান্য পেমেন্ট অ্যাকাউন্টের তথ্য প্রদান করতে বলি। আপনি যখন আপনার কার্ডের তথ্য জমা দেন, আমরা কার্ডধারীর নাম এবং ঠিকানা সংগ্রহ করি। আমরা প্রকৃত ক্রেডিট কার্ড নম্বর, মেয়াদ শেষ হওয়ার তারিখ এবং ক্রেডিট কার্ড নম্বরের শেষ চারটি সংখ্যা সংরক্ষণ করি না। আমাদের শুধু নাম এবং ঠিকানা সংগ্রহ করা হয় বা এটা কিন্তু কোম্পানির কাছে থাকে, আর বাকি যে ক্রেডিট কার্ডের নাম্বার বা মেয়াদ শেষ হওয়ার তারিখ বা শেষের যে চারটা ডিজিট দেওয়া হয় এগুলো কিন্তু সেভ করে না বা সংরক্ষণ করে না। ভবিষ্যতের অর্থ প্রদানের দ্রুত প্রক্রিয়াকরণের জন্য আপনি যদি আমাদের অনুমোদন দিয়ে থাকেন তাহলে আমরা আমাদের পেমেন্ট গেটওয়ে পরিষেবা প্রদানকারীদের সুরক্ষিত সার্ভারগুলিতে আপনার ক্রেডিট কার্ডের তথ্য বা অন্যান্য অর্থ প্রদানের তথ্য একটি এনক্রিপ্ট করা ফরম্যাটে সংরক্ষণ করতে পারি। অর্থাৎ ওখানে অপশন থাকবে যে আমি এটা চাই কিনা, Agree করি কিনা, এরকম কন্ডিশনস থাকবে। সমস্ত ক্রেডিট বা ডেবিট কার্ডের বিশদ বিবরণ এবং ব্যক্তিগতভাবে শনাক্তযোগ্য তথ্য কোনো তৃতীয় পক্ষের কাছে সংরক্ষণ, বিক্রি, ভাগ, ভাড়া বা লিজ দেওয়া হবে না, স্পষ্ট করে কোম্পানি কিন্তু বলে দিচ্ছে। রিটেনশন, ধরে রাখা। প্রতিষ্ঠাতা, গ্রাহক বা সদস্যের কাছ থেকে সংগৃহীত সমস্ত ব্যক্তিগত তথ্য বিন্দুর অধীনে আমরা নিবন্ধন করার সময় যে তথ্য সংগ্রহ করি তা যতদিন আপনার অ্যাকাউন্ট বিদ্যমান থাকবে ততদিন ধরে রাখা হবে এবং তারপরে আপাতত যে কোনো আইনের অধীনে প্রয়োজনীয় সময়ের জন্য। এটা অ্যাকাউন্ট যতদিন থাকবে ততদিন রাখা হবে, অ্যাকাউন্ট যদি না থাকে তখন এই যেটা রাখা হবে না এবং সেটা নিয়ে কি করা হবে সেটা প্রয়োজনীয় আইনের মাধ্যমে এটা সমাধান হবে। রাইটস, অধিকার। একজন নিবন্ধিত ব্যবহারকারী হিসেবে আপনি যে কোনো নিবন্ধন তথ্য যোগ, অপসারণ বা সংশোধন করার জন্য যে কোনো সময় আপনার প্রোফাইলে অ্যাক্সেস করার অধিকার রাখেন, যেটা আমাদের ecosystem এ আমরা প্রোফাইলে যে কোনো সময় আমরা প্রোফাইলে প্রবেশ করে আমরা কিন্তু এডিট করতে পারতাম। প্রোটেকশন অফ পার্সোনাল ডেটা, ব্যক্তিগত তথ্য সুরক্ষা। আমরা আপনার ব্যক্তিগত ডেটা সঠিকভাবে সুরক্ষিত করতে এই ওয়েবসাইট হোস্টিং কম্পিউটারে ফায়ারওয়াল, অ্যান্টিভাইরাস এবং অন্যান্য প্রাসঙ্গিক এবং প্রয়োজনীয় ওয়েবসাইট নিরাপত্তা ব্যবস্থা ইনস্টল করেছি। শুধুমাত্র অনুমোদিত কর্মীরা আপনার ব্যক্তিগত তথ্য অ্যাক্সেস করতে পারেন। আপনার ব্যক্তিগত ডেটা অ্যাক্সেস করতে পারে এমন সমস্ত কর্মী একটি গোপনীয়তা নীতিতে স্বাক্ষর করবে এবং গোপনীয়তা নীতি লঙ্ঘনের জন্য আইনি দায় স্বীকার করবে।
দেখেন আমাদের যে ডেটাগুলো নিচ্ছে সেই ডেটাগুলো কত সুরক্ষিত থাকবে, এটা নষ্ট হবে না, প্লাস এটার অপব্যবহার হবে না। যারা এটার সাথে জড়িত তাদের সাথে কিন্তু আলাদা গোপনীয়তা নীতিতে স্বাক্ষর করে নেবেন তাদের কাছ থেকে। যদি এই ইভেন্টের এই Website অপারেশনাল প্রয়োজনের কারণে অন্যান্য প্রতিষ্ঠানের পরিষেবার প্রয়োজন হয়, যেমন আমরা কিন্তু AWS যেটা অ্যামাজন ওয়েব সার্ভার ওয়েবসাইটের সাথে আমরা ছিলাম AWS এর সাথে, এখন আমরা সেখান থেকে চলে আসছি, তো তাদের কাছে কিন্তু আমাদের ডেটাগুলো দিতে হয়েছিল। এরকমই এখানে বোঝানো হচ্ছে যে অপারেশনাল প্রয়োজনের কারণে অন্যান্য প্রতিষ্ঠানের পরিষেবার প্রয়োজন হয়, আমরা এই ধরনের প্রতিষ্ঠানগুলিকে আপনার ব্যক্তিগত ডেটা কঠোর আস্থায় রাখতে বলবো এবং তাদের সম্মতি নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পরিদর্শন পরিচালনা করব, এবং সেটা তারা যে রাখছে কিনা এর জন্য কিন্তু পরিদর্শন নিশ্চিত করবে, অর্থাৎ এটা সুপারভিশনের আওতায় রাখবে। লগ ডেটা, অনেক সাইট অপারেটরের মতো আপনি যখনই আমাদের সাইটে যান, আপনার ব্রাউজার যে তথ্য পাঠায় আমরা তা সংগ্রহ করি, এটারে লগ ডেটা বলা হয়। কোনো ওয়েবসাইটে যাওয়া মাত্র কিন্তু ওখানে আমরা আমাদের তথ্যগুলো চলে যায় বা ওই সাইটের ওনারের কাছে বা সিস্টেমে চলে যায়। এই লগ ডেটাতে কি কি থাকবে? এখানে থাকবে আপনার কম্পিউটারের প্রোটোকল, আইপি অ্যাড্রেস যেটা বলে, ব্রাউজারের ধরন, কোন ব্রাউজার থেকে এটা ব্রাউজ করা হলো, ব্রাউজারের সংস্করণ, এবং আপনি আমাদের সাইটের পৃষ্ঠাগুলি আপনার দেখার সময় এবং তারিখ, সেই পৃষ্ঠাগুলিতে ব্যয় করার সময় এবং অন্যান্য পরিসংখ্যান। এই পরিসংখ্যানগুলো যে সংগ্রহ করা হয় এটারে লগ ডেটা বলে। ইন্টারন্যাশনাল ডেটা ট্রান্সফার, আন্তর্জাতিক ডেটা ট্রান্সফার। Onpassive হলো একটি বিশ্বব্যাপী কোম্পানি যা বিশ্বব্যাপী বিভিন্ন স্থানে কাজ করে। আমরা একাধিক বিশ্বব্যাপী অবস্থানে ব্যবসায়িক অংশীদার এবং ক্লায়েন্টের সাথে কাজ করি। আমরা ব্যবসা করি এমন যে কোনো দেশে আমরা সংগ্রহ করা ব্যক্তিগত তথ্য স্থানান্তর করতে পারি। আপনি যে দেশে থাকেন সেই দেশের মতো সেই দেশগুলির ডেটা সুরক্ষা আইন নাও থাকতে পারে। আমরা সংগৃহীত ব্যক্তিগত তথ্য যেখানেই স্থানান্তর করি না কেন সেই তথ্য এই বিজ্ঞপ্তি দ্বারা বর্ণিত নীতি এবং সুরক্ষার অধীন হবে। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন যে নিয়ম কানুন আছে সেই বিষয়টা এখানে বলা হয়েছে। তবে যে দেশে যে নিয়মই থাক এটা সুরক্ষিত থাকবে, এই বিষয়টা এখানে নিশ্চিত করা আছে আন্তর্জাতিক ডেটা ট্রান্সফারের ক্ষেত্রে। Sensitive personal data or information, যেটাকে সংক্ষেপে SPDI বলে, সংবেদনশীল ব্যক্তিগত তথ্য বা তথ্য, যেমন পাসওয়ার্ড, আর্থিক তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট বা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা অন্যান্য অর্থ প্রদানের উপকরণের বিবরণ, পরিষেবা প্রদানের জন্য কোম্পানিকে দেওয়া উপরোক্ত সম্পর্কিত যে কোনো বিবরণ এবং আইনানুগ চুক্তির অধীনে বা অন্যথায় প্রক্রিয়াকরণ, সংরক্ষণ বা প্রক্রিয়াকরণের জন্য কোম্পানির দ্বারা অপরের অধীনে প্রাপ্ত যে কোনো তথ্য। SPDI এর ব্যবহারের উদ্দেশ্য সম্পর্কিত প্রদত্ত তথ্য থেকে কোম্পানির পূর্ব সম্মতি নেওয়া প্রয়োজন। এই ধরনের তথ্য শুধুমাত্র তখনই সংগ্রহ করা উচিত যদি এটি কোম্পানির কার্যকারিতার সাথে যুক্ত একটি আইনসম্মত উদ্দেশ্যে অপরিহার্য এবং প্রয়োজনীয় হয়।
দেখেন, প্রতিষ্ঠাতা বা গ্রাহকের জনসম্মুখে SPDI sensitive personal data or information SPDI বিশদ শেয়ার বা প্রকাশ করার কোনো অধিকার নেই এবং লঙ্ঘন করা হলে সেই কোম্পানির কোনো নোটিশ ছাড়াই তার নিবন্ধন বন্ধ করার আইনি অধিকার আছে। প্রতিষ্ঠাতা বা গ্রাহক সম্মত হন এবং সম্মত হন যে কোম্পানির কাছে সরকারি সংস্থার দ্বারা চাওয়া তথ্যের জন্য বা প্রযোজ্য আইনি বিধানের অধীনে এবং কোম্পানির ব্যবসার প্রয়োজনীয়তার জন্য তার ডেটা ব্যবহার করার এবং প্রকাশ করার অধিকার রয়েছে এবং আরো সম্মত হন যে প্রতিষ্ঠাতা বা গ্রাহকের দাবি করার কোনো অধিকার নেই মামলা বা এই ধরনের প্রকাশের জন্য কোনো আইনি প্রতিকারের জন্য। আপত্তিকর, মিথ্যা বা হুমকিমূলক তথ্য প্রকাশ করা, এটা কিন্তু আমরা অহরহ করে থাকি। মিথ্যা তথ্য দেই, আপত্তিকর মন্তব্য করি, এই কাজগুলো কিন্তু আমরা অনেকেই সোশ্যাল মিডিয়ায় করে থাকি। তো করলে কি হবে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রতিষ্ঠাতা বা গ্রাহক যিনি কম্পিউটার রিসোর্সের মাধ্যমে যে কোনো তথ্য পাঠান যা মারাত্মকভাবে আপত্তিকর, যা অপবাদ বা মানহানি বা ভীতিকর চরিত্রের সাথে মানহানির শব্দের সাথে সম্পর্কিত, বা কোনো তথ্য যা তিনি মিথ্যা বলে জানেন, যেমন বিপণন প্রচারের কাঠামো বা তথ্য এবং অন্যান্য গোপনীয় তথ্য ভাগ করে নেওয়া, কিন্তু বিরক্তি, অসুবিধা, বিপদ, বাধা বা অপমান ইত্যাদির উদ্দেশ্যে আইন দ্বারা দণ্ডনীয় হবে এবং লঙ্ঘনের এই পদক্ষেপের ফলে গোপনীয়তা নীতি লঙ্ঘন হবে এবং প্রতিষ্ঠাতা বা গ্রাহক হিসেবে তার নিবন্ধন বা নথিভুক্তি স্থগিত বা সমাপ্ত হবে। স্পষ্ট করে এবং সুন্দর করে আইনের ভাষায় কিন্তু এখানে বলে দেওয়া আছে। বিচ্ছেদযোগ্যতা, উপযুক্ত এখতিয়ারের আদালত যদি খুঁজে পায় যে এই গোপনীয়তা নীতির কোনো অংশ অবৈধ, বেআইনি, গোপনীয়তা নীতির কোনো অংশ অবৈধ, বেআইনি বা অপপ্রয়োগযোগ্য, যে বিধানের উদ্দেশ্যগুলিতে তাই অবৈধ, বেআইনি বা আইনের অধীনে অনুমোদিত যে কোনো পরিমাণে অপপ্রয়োগযোগ্য বলে ধরে নেয়। শাসন আইন এবং এখতিয়ার, এই গোপনীয়তা নীতির প্রতিষ্ঠা, বৈধতা, সঞ্চালন এবং বিরোধ নিষ্পত্তি দেশের আইন দ্বারা নিয়ন্ত্রিত হবে। কোম্পানির নিবন্ধিত অফিসে অবস্থিত আদালতগুলির পক্ষগুলির মধ্যে সমস্ত বিবাদের বিনোদন এবং সমাধান করার একচেটিয়া ইখতিয়ার থাকবে। Delivery shipping services policy, delivery shipping এবং পরিষেবা নীতি। আমরা এমন Software সরবরাহ করি যা প্রকৃতিতে ডাউনলোডযোগ্য, যা কোনো শিপিং জড়িত নয়। অন্যান্য পরিষেবাগুলির জন্য আমরা পণ্য সরবরাহের সময়ের জন্য কোনো গ্যারান্টি প্রদান করি না, কারণ এটি একটি পণ্য বা পরিষেবা থেকে অন্যটিতে পরিবর্তিত হতে পারে। Software ডাউনলোড অর্ডার গ্রাহককে একটি পৃথক ইমেল নিশ্চিতকরণের মাধ্যমে পূরণ করা হবে। Software download, email download link এবং একটি ডাউনলোড সম্পূর্ণ করতে নির্দেশাবলী অন্তর্ভুক্ত করা হবে।
অর্থাৎ সফটওয়্যারগুলো ডাউনলোডিং এর ক্ষেত্রে কিভাবে চলবে বা কি সেটা এখানে বলা আছে। Office of foreign asset control, OFAC নিয়ে কিন্তু আমাদের এই যে কিছুদিন আগে কিন্তু ওফ্যাক নিয়ে কথা আসে, যে ইন্ডিয়ার ইউপিআই নিয়ে যেদিন আসে ওই দিন ওফ্যাক নিয়ে আমরা সকলেই প্রথম জানতে পারি, যেটা অনেক আগের থেকেই কিন্তু আমাদের এই পলিসির মধ্যে দেওয়া ছিল। তো এটা হচ্ছে office of foreign asset control, সংক্ষেপে ওফ্যাক বলে। ওফ্যাক দ্বারা নির্ধারিত প্রবিধানগুলি আমাদের সংস্থা সম্পূর্ণরূপে মেনে চলে। ফলস্বরূপ আমরা কোনো ব্যবসায়িক লেনদেনে জড়িত হই না বা ওফ্যাক নিষেধাজ্ঞার অধীন ব্যক্তি, সংস্থা বা দেশগুলিতে পরিষেবা বা পণ্য সরবরাহ করি না। এই ওফ্যাকের দ্বারা যাদের প্রতি নিষেধাজ্ঞা দেওয়া থাকে তাদের সাথে যে কোনো ব্যবসায়িক লেনদেন করা হয় না এই কোম্পানির, সেটা এখানে কিন্তু স্পষ্ট করে বলা আছে এই পলিসির মধ্যেই, যে আমরা কোনো ব্যবসায়িক লেনদেনে জড়িত হই না বা ওফ্যাক নিষেধাজ্ঞার অধীন ব্যক্তিও হতে পারে, সে ব্যক্তি, সংস্থা বা দেশগুলিতে পরিষেবা বা পণ্য সরবরাহ করি না। এর মধ্যে রয়েছে কিন্তু ওফ্যাকের বিশেষভাবে মনোনীত নাগরিক এবং অবরুদ্ধ ব্যক্তিদের তালিকা, এসডিএন তালিকা বলে যেটা, বা ওফ্যাক দ্বারা পরিচালিত অন্য কোনো নিষেধাজ্ঞা তালিকায় তালিকাভুক্ত দেশ, ব্যক্তি বা সংস্থার মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা কঠোর নিয়ন্ত্রণ বজায় রাখি এবং আমাদের পরিষেবা এবং পণ্যগুলি যাতে কোনো ওফ্যাক অনুমোদিত পক্ষের কাছে উপলব্ধ না হয় তা নিশ্চিত করার জন্য যথাযথ পরিশ্রম করি। ওফ্যাক প্রবিধানগুলির সাথে সম্মতি হল আমাদের ব্যবসায়িক ক্রিয়াকলাপের একটি গুরুত্বপূর্ণ দিক এবং আমরা নিয়মিত নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তাগুলির সাথে সামঞ্জস্য করার জন্য আমাদের নীতি এবং পদ্ধতিগুলি নিয়মিত পর্যালোচনা করি এবং আপডেট করি। আমাদের ওফ্যাক সম্মতি বা সম্পর্কিত বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন বা উদ্বেগ থাকে, অনুগ্রহ করে আমাদের কমপ্লায়েন্স টিমের সাথে অভিযোগ করুন। onpassive.ae এ যোগাযোগ করুন। @onpassive.ae এই টিমের সাথে যদি এই ওফ্যাক সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, তাহলে এখানে যোগাযোগ করতে বলা হয়েছে। কমিউনিকেশনস, আমরা নিউজ লেটার, বিপণন, ডিজিটাল বিপণন বা প্রচারমূলক উপকরণ এবং প্রয়োজনে অন্যান্য তথ্যের সাথে আপনার সাথে যোগাযোগ করতে আপনার ব্যক্তিগত তথ্য ব্যবহার করতে পারি। কুকিজ হলো স্বল্প পরিমাণ। কুকিজ বিষয়টা কি, কুকিজ নিয়েও ক্লিয়ার করছেন। কুকিজ হলো অল্প পরিমাণ ডেটা সহ ফাইল, যার মধ্যে একটি বেনামি অনন্য শনাক্তকারী অন্তর্ভুক্ত থাকতে পারে। কুকি একটি ওয়েবসাইট থেকে আপনার ব্রাউজারে পাঠানো হয় এবং আপনার কম্পিউটারের হার্ড ড্রাইভে সংরক্ষণ করা হয়। অনেক সাইটের মতো আমরাও তথ্য সংগ্রহ করতে কুকিজ ব্যবহার করি। আপনি আপনার ব্রাউজারকে সমস্ত কুকি প্রত্যাখ্যান করতে বা কখন একটি কুকি পাঠানো হচ্ছে তা নির্দেশ করতে পারেন। যাই হোক, আপনি কুকিজ গ্রহণ না করলে আপনি আমাদের সাইটের কিছু অংশ ব্যবহার করতে পারবেন না। এটা যদি এই কুকিজের এটা যদি Agree না করি তাহলে পুরোপুরি ব্যবহার করা যাবে না। কিছু ওয়েবসাইট ব্যবহার করা যাবে কিন্তু পুরোপুরি ব্যবহার করা যাবে না। আর এটা Agree করলে তাহলে পুরো সুযোগটা নেওয়া যাবে বা ব্যবহার করা যাবে।
সিকিউরিটি, নিরাপত্তা। আপনার ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু মনে রাখবেন যে ইন্টারনেটের মাধ্যমে ট্রান্সমিশনের কোনো পদ্ধতি বা ইলেকট্রনিক স্টোরেজ পদ্ধতি 100% নিরাপদ নয়। এখানে একটা ডিসক্লেমারের মতো আর কি দিয়ে রাখছে। যদিও আমরা আপনার ব্যক্তিগত তথ্য সুরক্ষিত করার জন্য বাণিজ্যিকভাবে গ্রহণযোগ্য উপায়গুলি ব্যবহার করার চেষ্টা করি, আমরা এর সম্পূর্ণ নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারি না। প্রকাশ এবং স্থানান্তর। আমাদের দেওয়া তথ্যের ক্ষেত্রে আমরা আপনার তথ্য কিভাবে ব্যবহার করি পয়েন্টে অন্যথায় সেট করা হিসাবে সংরক্ষণ করুন। শেয়ার বা প্রকাশ করা হবে না এবং কোনো তৃতীয় পক্ষের কাছে স্থানান্তরিত করা হবে না, এটা নিশ্চিত করা হয় এখানে। ডিসক্লেইমার বা দাবি ত্যাগের বলা হয় ওয়েবসাইটটি একটি পরিষেবা প্রদানকারীর ভিত্তিতে উপলব্ধ করা হচ্ছে। এই কথাগুলো বলছি কিন্তু আমাদের onpassive.com এই Website নিয়ে। এবং Onpassive ওয়েবসাইটের কার্যকারিতার ক্ষেত্রে প্রকাশ, অন্তর্নিহিত, সংবিধিবদ্ধ বা অন্যথায় কোনো ধরনের ওয়ারেন্টি দেয় না। অনপ্যাসিভের Website দ্বারা প্রদত্ত সমস্ত পরিষেবাগুলি কখনোই ত্রুটি, বাগ এবং ত্রুটি থেকে সম্পূর্ণ মুক্ত নয় এবং Onpassive সেই প্রভাবের জন্য কোনো ওয়ারেন্টি বা প্রতিনিধিত্ব প্রদান করে না বা সেই ওয়েবসাইটটি বিশেষভাবে সামঞ্জস্যপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়নি এমন কোনো সফটওয়্যারের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। অনসাইট এবং পরিষেবাগুলির কার্যকারিতা সম্পূর্ণরূপে এই শর্তগুলির সাথে সমস্ত নিবন্ধিত ব্যবহারকারীদের সম্মতির উপর নির্ভর করে। এই ডিসক্লেমার প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু থাকে, এরকমই এখানে একটা ডিসক্লেমার দেওয়া আছে। আমাদের গোপনীয়তা বিজ্ঞপ্তি আপডেট। আমাদের তথ্য সংগ্রহ, ব্যবহার এবং নিরাপত্তা অনুশীলনের পরিবর্তনগুলি প্রতিফলিত করার জন্য এই বিজ্ঞপ্তিটি আপনাকে পূর্ব বিজ্ঞপ্তি ছাড়াই আপডেট করা হতে পারে। নোটিশ আপডেট করা হলে এই ধরনের আপডেট করা নোটিশ ট্র্যাক রাখা আপনার একমাত্র দায়িত্ব হবে। মানে কোনো নোটিশ ছাড়াই যে কোনো আপডেট হতে পারে, আর যদি নোটিশ করে করা হয় তাহলে সেটা ট্র্যাক রাখা, নিজ দায়িত্বে ট্র্যাক রাখতে হবে। অভিযোগ, এই গোপনীয়তা নীতি সম্পর্কিত আপনার কোনো উদ্বেগ বা প্রশ্ন থাকলে সাপোর্টে মেইল করা যাবে। যদি এই নীতি, গোপনীয়তা বা Privacy Policy নিয়ে আপনার কোনো উদ্বেগ, কোনো প্রশ্ন যদি থাকে বা কোনো উদ্ভব হয় কোনো প্রশ্নের, তাহলে এই ইমেইলে মেইল করলে হয়তো উত্তর পাওয়া যাবে সাপোর্ট থেকে, এটা বিষয়টা ক্লিয়ার করবে। তো মোটামুটি Privacy Policy শেষ হলো। আমাদের ওয়েবসাইটে নিচে, একেবারে নিচে যাবেন, দেখেন Privacy Policy. যেহেতু Website সবার জন্য উন্মুক্ত, কেউ আমাদের কাছে ডেটা না দিয়েও, অর্থাৎ রেজিস্ট্রেশন না করেও যে কেউ যে কোনো সময় এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে, দেখতে পারবে, পড়তে পারবে। অতএব এটা নিয়ে আমার দৃষ্টিকোণে ভয় পাওয়ার কিছু নাই, এগুলো আপনারা সবই পড়তে পারবেন, জানতে পারবেন। তো এতক্ষণ পর্যন্ত সেই আগের মতোই বোরিং সেশনে বোরিং কথাগুলো কেমন লাগলো জানি না, তো যদি কষ্ট দিয়ে থাকি তাহলে আমি দুঃখিত। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।